বাংলার দিকে দিকে নারী নির্যাতনের ঘটনায় মুখ পুড়ছে রাজ্যের। তামান্না থেকে তিলোত্তমা, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং মহিলা নিরাপত্তা নিশ্চিতকরণের দাবিতে হাওড়া জেলার শ্যামপুরে এক বিশেষ কনভেনশন করে সারা ভারত অগ্রগামী মহিলা সমিতি। ছয়ই সেপ্টেম্বর বিকেলে বুদ্ধদেব মাইতি ভবনে এই কনভেনশনে হল ভর্তি মহিলাদের সামনে বক্তব্য রাখেন অগ্রগামী মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা ডলি রায়। উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা কুতুবুদ্দিন আহমেদ, শ্যামপুর লোকাল কমিটির সম্পাদক অসিত বরণ সাহুসহ স্থানীয় নেতৃত্ব।
গোটা রাজ্যে এবং দেশেও আজকে আমাদের মহিলাদের নিরাপত্তা একেবারে নেই বললেই চলে। আমরা মহিলারা কেউ কোথাও নিরাপদ নয়। কারণ আমরা দেখছি যে তামান্না থেকে তিলোত্তমা এবং কসবা থেকে কালীগঞ্জ, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে নারীরা ধর্ষিতা হচ্ছে, খুন হচ্ছে। ইদানিংকালে সবচেয়ে বেশি যেটা ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে প্রমাণ লোপাটের জন্য। একটা ক্ষেত্রেও দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। আর যে কারণেও এই অপরাধীরা একেবারে ছত্রছায়ায়, প্রশাসনের ছত্রছায়ায়, আরও এ করে বলতে গেলে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ছত্রছায়ায়, তিনি একাধারে পুলিশ মন্ত্রী, একাধারে স্বাস্থ্যমন্ত্রী, তার ছত্রছায়াতেই সবাই আশ্রয় নিচ্ছে। অপরাধীরা মুক্তাঞ্চল, অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে গেছে পশ্চিমবঙ্গ। কলেজ, স্কুল, রাস্তা ঘাট, অফিস, এবং সবচেয়ে বড় কথা যেটা তিলোত্তমার ঘটনায় সারা রাজ্য শুধু নয়, সারা দেশকে তোলপাড় করে দিল। সাধারণ মানুষ, এটা একটা ঐতিহাসিক আন্দোলন হলো, তারপরেও সমস্ত প্রমাণ লোপাট করে দিল আমাদের দায়িত্ব নিয়ে আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী।